সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকে ভিডিওর বিষয়, মেয়েদের মাত্র একটি জায়গায় স্পর্শ করে তাকে পাগল করে দেওয়া যায়। দেখুন ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। মেয়েদের শরীরে এমন কিছু জায়গা আছে যেখানে স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি টার্ন অন হয়ে পড়ে, কিন্তু বেশিরভাগ সময় ছেলেরা সেসব অংশের দিকে নজর দেয় না। ফোর প্লে সীমাবদ্ধ থাকে ব্রেস্ট, নিপলস আর কিসের মধ্যে, তারপরে ইন্টারকোর্স। ব্যাপারটা যেন একঘেয়ে। কিন্তু কিছু জায়গায় স্পর্শ করে ভালোবেসে পাগল করে দেওয়া যায় মেয়েদের শরীরের। এটাই সবচেয়ে সেক্সুয়াল টার্নিং অন এরিয়া। ছেলেরা কিন্তু অনেক সময় এই অংশটা এড়িয়ে যায়, কিন্তু শুধু এখানে স্পর্শ করে একজন মহিলাকে দ্রুত যৌন উত্তেজিত দেখবেন আপনার সঙ্গী পাগল হয়ে যাবে। সামান্য লিক করুন, সুরসুরি দিন, দেখবেন আপনার সঙ্গিনী উত্তেজিত হয়ে পড়েছেন। বিশেষ করে পিঠের নিচে কোমরের দিকে অংশটাতে স্পর্শ ও আদর চায় মেয়েরা। মেরুদণ্ড বারবার চুমু দিতে দিতে নিচে নেমে যান, তার সেক্স করার মুড আর বাড়বেই। কানে হালকা স্পর্শ ও চুম্বন অনেক বেশি সেক্সুয়ালিটি ও ইন্টারেস্টেড করে দেয় মেয়েদের। কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে পড়বে আপনার সঙ্গিনী। হালকা কামড় দিতে পারেন কানের লতিতে, করতে পারেন কানের চারপাশের যে কোনো জায়গায় করা সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পেছনের দিকে চুল সরিয়ে ঘাড়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।